তো বন্ধুরা, S.p box cabinet এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের একটা নতুন ধরনের সেট আপের লুক নিয়ে কথা বলবো, লুক এবং সাউন্ড লোডিং আনলোডিং নিয়ে। তো ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ভিডিওটা স্কিপ করে দেখবে না কেউ। তো আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি যে আমার ক্যাবিনেটের কালার সম্বন্ধে, যেটা অরিজিনাল দানা কালার থাকে, এবং আমার সাউন্ডের যেটা রয়েছে পালঝঙ্কার সাউন্ড, সেই সেট আপের কিছু সঙ্গে নাম লেখা হয়েছে, সঙ্গে নাম লেখা ছিল না, সেটা কমপ্লিট হয়ে গেছে লেখাটা। তো তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ পালঝঙ্কার সাউন্ড বড়াইবাড়, অরিজিনাল যেটা ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এদিকে ক্যাবিনেট রয়েছে, যেটা মেশিনের ক্যাবিনেট, সেটা একটু আপডেট করা আছে, ঢাকনার কাজগুলো দেখলে বুঝতে পারবে। তো এদিকে চোঙ আছে, আর একটা লেখা আছে যেটা তোমাদের দেখাচ্ছি, এই যে বড়াইবাড় S.p cabinet পালঝঙ্কার সাউন্ড, যেটা আমার নিজস্ব ক্যাবিনেটেরই সাউন্ড আমারই। তো যেটা ভিডিওর আগে বলেছিলাম বক্সের লুক, তো বর্তমান যারা সেট আপ করতে চাইছো অবশ্যই টুয়ের মাল ষোলোখানা করতে পারো বা বারোখানাও করতে পারো। যদি ষোলোখানা করা যায় বত্রিশটা স্পিকার আসবে, বারোখানা করলে চব্বিশটা স্পিকার আসবে। এবং ফোর ফোরও করতে পারো, থ্রি থ্রি করতে পারো। যেটা সমস্যা, ধরো ফোর ফোর বক্স কেউ করছে, তার উপরে ফোর মিড দিচ্ছে, মিডে কিন্তু সাউন্ড কম হচ্ছে, সে যত হাই ওয়াট লাগাও তাই দিন দিন সাউন্ডে ওয়াট বেড়ে যাচ্ছে, কিন্তু সাউন্ড আর হচ্ছে না। কারণটাই একটাই, মিড জিনিসটা আলাদা, বেস জিনিসটা আলাদা। যদি আমি বেসের মতন ওয়াটের স্পিকারকে যদি আমি মিটে ঢুকাই, সাউন্ড তো হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? সেই জায়গায় তাহলে আমাকে জিনিসটা কিছু চেঞ্জ করতে হবে। বক্সের লুক হোক সাউন্ড হোক, চেঞ্জ করতে হলে তাহলে আপডেট করতে হবে, আপডেট জিনিস। সেই জায়গায় মিড বাদ দিয়ে যদি আমি টোটাল টপ করে দিই, মানে বেস করে দিই, তাহলে তো আমার সাউন্ড অটোমেটিকই আসবে। তো আমার যেটা সাউন্ড রয়েছে তার নিচে রয়েছে বেস এবং উপরেও রয়েছে বেস। টোটাল পনেরো ইঞ্চি উপরে, নিচে আঠেরো ইঞ্চি। আমার যেটা উড়িষ্যায় আগে গিয়েছে সেই সেট আপ থেকে আমরা স্যাটিসফাই হয়ে সাউন্ডটা তৈরি করেছি। এটা দেখতে পাচ্ছ, নিচে রয়েছে আঠেরো ইঞ্চি, উপরে রয়েছে পনেরো ইঞ্চি। সে এইটাকে ষোলো পিসেও করা যাবে, বারো পিসেও করা যাবে। কারো কারোর যদি লাগে আমার চব্বিশটা স্পিকার দরকার, চব্বিশটা বারোখানা দিলে হয়ে যাবে এবং দেখতে হেভি লাগবে, একটু নতুন লুক থাকবে মালটা, প্লাস সাউন্ডটাও জবরদস্ত হবে। যদি ষোলোখানা বক্স বাজানো যায়, ষোলোখানা ক্যাবিনেটে বত্রিশখানা স্পিকার দিয়ে বাজানো যায়, একটা আচ্ছা আচ্ছা সেট আপও এর কাছে হেরে যাবে, সাউন্ডে পারবে না। কারণ ক্যাবিনেট যখন আলাদা হয়ে যাবে তার সাউন্ডও চেঞ্জ হয়ে যাবে। একটা ক্যাবিনেটের ভিতরে তুমি আটটা স্পিকার ঢুকাও কি ছটা দশটা যাই ঢুকাও, সাউন্ড কিন্তু কমতে থাকবে। একটা যখন ক্যাবিনেট বাড়বে তার সাউন্ড অটোমেটিকই বাড়বে। এবং লোডের কথায় আসি, লোড করতে খুব সুবিধা, বিশেষ করে ভ্যানের উপরে যারা ধরো বাঁধবে, চারখানা বেস বাঁধার পরে যখন টপ তুলতে যাবে তাকে সামনে দিয়ে তুলতে হবে, কিন্তু সামনে দিয়ে যখন তুলতে যাবে পিছনে দাঁড়ানোর জায়গা পাবে না, ধরার জায়গা পাবে না। এটা যদি আমি টোটাল আমার এই যদি বেস মডেলের করা হয়, এটা কিন্তু সামনে দিয়ে লোড হয় না, এটা হয় সাইড দিয়ে, সাইডে হ্যান্ডেলে বেঁধে টেনে ডান দিকে সরিয়ে লাস্টে বাঁধতে পারবো। এবং তারপরেরটা যখন উঠবে তারপর উপরের যে বক্সটা থাকবে তার উপরে উঠে টেনে নিবে, সাইডে যারা থাকবে ঠেলে দিবে, তাতে লোড করতে সুবিধা হয়। বড় বক্সের দিকেও ওই একই, ফোর ফোর মাল করলেও যখন উপরের ফোরের বেসটা উঠবে পনেরো ইঞ্চির, সেটাকে হ্যান্ডেল দিয়েই টেনে সাইডে করে বসানো যাবে, বেল্ট খাঁচা যাবে, তাতে লুকটাও ভালো আসবে। প্লাস যেটা রিস্ক এবং লেবার, লেবার খরচা অনেক কম যায়। ধরো বেশি বড় মাল করতে গেলে লেবার বেশি যায়, সেই জায়গায় যদি আমি ফোর ফোর মালের জায়গায় বত্রিশটা স্পিকার ধরো আমার হচ্ছে, সেই জায়গায় আমি থ্রি থ্রি মাল করবো, থ্রি থ্রি মাল করলে ওজনও কম আসবে, তার চেয়ে আরও ওজন কম আসবে এই টু সেট আপে। টু এর মাল যদি আমি বেশি করে বানাই, বড় জোর তিনজন কি চারজন লেবার হলে কাজ কমপ্লিট। সেদিকে যারা সেট আপ মালিক তারাও বাঁচবে, কারণ একটা বড় সেট আপ যখন নিয়ে যাবে ফিল্ডে, রাস্তা থেকে ধরো কিছু দূরে মাঠে বসলো, যাওয়ার দিনকার কমিটি থাকবে বিশ জন, পনেরো জন, দশজন থাকে, কিন্তু কম পূজা শেষ, অনুষ্ঠান শেষ, পয়সা পেমেন্ট দিয়ে দিবে মালিককে। এবার মালিক বুঝবে তুমি কী করে মালটা নিয়ে যাবে, তুমি বুঝে নাও। এবার প্রত্যেকটা কমিটিতে এমন হয় না, কিছু কিছু কমিটি আছে যারা এটা করে, কারণ আমার ক্ষেত্রেও হয়েছে আমি জানি, সেই জন্য আমি এই সেট আপে এই লুকে আনার চেষ্টা করেছি। এবং আমার পরবর্তীকালে এই দোলের দিকে আরও মাল বাড়বে, টোটাল আমার বারো পিস মাল আমি কমপ্লিট করব। বর্তমানে আমার আট পিস আছে, দু পিস এখানে দেয়া নেই ভিডিওতে, দু পিস কমপ্লিট হয়ে গেছে, সেটা সরস্বতী পূজাতে দেখতে হবে।
তো অবশ্যই যারা নতুন সেট আপ তৈরি করতে চাইছো অবশ্যই যোগাযোগ করতে থাকো আমার সঙ্গে। এবং সরস্বতী পূজায় আমার আরও দুখানা সেট আপের কাজ আছে, সেগুলো কিন্তু এই স্টাইলেরই আসবে। এই স্টাইলে দিয়ে সাইডে র্যাক হবে এবং সামনেও তুমি র্যাক ঝুলাতে পারো, যেমন খুশি সাজাবে এই সেট আপটাকে, লুকে একদম নাম্বার ওয়ান আসবে। এবং প্রেসারের দিক দিয়ে খুব বেশি প্রেসার হবে, যেটা একটা মিডে এখন বর্তমান দেড় হাজার ঢুকাচ্ছে, দেড় হাজার ঢুকিয়ে কী হচ্ছে, সেই আগের যখন থ্রি টপ ছিল তার থাকতেও সাউন্ড কম আসছে, সে জায়গায় দাঁড় করিয়ে রাখতে হয়। এটা যখন প্রত্যেকটা শুয়ে রাখবে এর সিস্টেমটাও ভালো হবে, বাঁধার দিক দিয়েও ভালো, লোড করার দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো। কারণ একটা টপ যখন ফোর টপ এর উপরে উঠবে না, মালটা পিছন দিকে পড়ে যাওয়ার চান্স থাকে। চারটা টপ কিন্তু সমানভাবে বসেও না, টেরা বাঁকা থাকে, সেটা কোনো দিন সমান হয় না। আর যখন শোয়ানো মডেল থাকবে সেটা একদম ক্লিয়ারই বুঝবে সোজা। তো চলো পরবর্তীকালে নতুন একটা ভিডিও নিয়ে আসি।